আটাশ উনত্রিশ তিরিশ হ্যাঁ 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 আরো আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি বুক ডাউনের পর আবার ডাম্বেল উঠাই তুই হালাই আমি ওই গরমের ভিতরে জিম করাইতেছে পুষ্টিকর খাবার দেওয়ার নাম নাই প্রোটিন পাউডার খাওয়া খাওয়া কি কষ্ট দেয় না করাইতাস এই কি বীর করো ভালো করে বুক ডাউন দাও কুরবানির দাইসা গেছে এখনো শরীরে কষ্টর খবর নাই এই বডি নে হাঁটে গেলে কাস্টমাররা দাম কইবো

এত দাম গরুর দামই তো চেলাম না সারা বছর গরুর যে আপেল কম লেখা হয়েছি ওরির দাম চেলাম মাত্র এখন দাম বেশি হইলে ওইটা নেন না আমি হইলাম মেম্বার সাহেব ই এলাকায় আমার একটা ওয়েট আছে এই সুখ না করুন এলে এলাকায় আমার মান সম্মান থাকবো আমার ওইটাই লাগবো এই যে নাও টেকা গুরু গরু আমাকে দিয়া দেও ভাই ভাই দেন হাসিলের টাকাটা দেন ওরা বাপুর গুরু গরু কিনা পকেট ফাঁকা হয়ে গেছে পকেটে আর কোনো ক্যাশ কোশ নাই

আর হে পরবর্তী লেনদেনের জন্য আপনার কাঠ অল্ট সেভ হয়ে গেল হা পাইছি যাইগে ভালো থাকেন মেম্বার গুৰু ডাকিনে গুরু ধোক একেতো খামাৰীৰ যন্ত্রণাই বাছি নে তাৰ ওপৰত কাষ্টমাৰ খালি পাছাই থাবুৰ মাৰে পাছাটা আমার লাল হয়ে গেল খালি একবার দূৰে থেকে মুখটো সব দিন খবৰ আছে আইজকে কি রে উম তোর পাছাই গোবৰ ভৰানো কেন আৰে ভাই এটা সেল্ফ ডিফেন্স এ পাচাই থাবুৰ দাও তো তোৰ কথা পছায় হাত ধুলানোর সাহস পাইব না এই নাও তোমাকে গুরু এর বাড়ি যাও শক্ত করে ধরো গুরু কিন্তু হেভি ড্যাঞ্জারাস ওরে ভাপুরে ইয়া সাটা কই দসু ইয়া মেম্বার আমি না তুমি সর সর সরি মেম্বার সব কাম ছাড়ছি গুরু তো মুক্ত হয়ে গেছে গুরু এটা জে ড্যাঞ্জারাস সব তে পালাও পালাও দৌড়াও দৌড়াও

হই চপ হই চপ হই চপ হই চপ হই চপ অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার করতাছি আর আমি করু আমার মুসলমানরা কুরবানি দিব আমার আত্তা ধন্য হয়ে যাইবো আর তোমরা পদ্মাস খামারি রে আমাকেও শরীরের বিষ ঢুকাই আমাকে শরীরের বারোটা বাজিয়ে দাও আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকেও শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে ওই একটা ইনজেকশন আনতো হালার পাশে আন দিয়ে দে ভাই বুস্তু খামারি আমার টাকা ফেরত দেও ওই তোমরাও দুয়া তুলসি পাতা দেন নাম্বারে করে কেম না জানি করে দেয় গা মাইসো এলাকায় খুব সম্মানি ব্যক্তি হয়ে গেছো গা কুরবানি দিবে তো আবার লোক দেখানো আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো এখন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছো এতে তো গরিব মিসকিনের হক নষ্ট হইতেছে এগুলোর ভিতরে গোষ্ঠ পাইবে লাইসে তো ইনজেকশন দিয়ে এত অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না কইরে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো এখন লোক দেখাও যাই করো কমসে কম গরিব মিসকিনরা তো পেট ভরে আনন্দ করতে পারবো জি স্যার ঠিক কইছেন স্যার ওই কানে ধর সবটি স্যার আমিও আমার তো কোনো দোষ নাই পাছায় থাবুর দেওয়ার কথা ভুলে গেছো পোস্ট সবাই